যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের পণ্যের উপর 25% শুল্ক আরোপের ঘোষণা দেওয়ার পর প্রথমবারের মতো প্রতিক্রিয়া জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। শনিবার উত্তরপ্রদেশের বারাণসীতে এক দেওয়া বক্তৃতায় তিনি বিশ্ব অর্থনীতির অনিশ্চয়তা তুলে ধরেন। তিনি বলেন, দেশি পণ্য ব্যবহার করার জন্য। মোদি বলেন, বিশ্বের অর্থনৈতিক পরিবেশ এখন অত্যন্ত অনিশ্চিত। প্রত্যেক দেশ নিজস্ব স্বার্থ দেখছে, ভারতও তেমন করবে। আমাদের কৃষক, শিল্প ও যুব সমাজের কর্মসংস্থান এসবই আমাদের অগ্রাধিকার। তিনি নাগরিকদের ভোকাল ফর লোকাল মন্ত্র গ্রহণ করে মেড ইন ইন্ডিয়া পণ্য ব্যবহারের আহ্বান জানান এবং বলেন, যখনই আমরা কোনো কিছু কিনবো সেটা এমন কিছু হোক যা একজন ভারতীয়র ঘামে তৈরি। ব্যবসায়ী দোকানদারদের প্রতিও দেশি পণ্য বিক্রির সংকল্প নেওয়ার আহ্বান জানান তিনি। ট্রাম্প আগে ভারত ও রাশিয়াকে মৃত অর্থনীতির দেশ বলে কটাক্ষ করেন এবং ভারতের রপ্তানি পণ্যের উপর অতিরিক্ত শুল্ক আরোপের ঘোষণা দেন। এর জবাবে ভারত সরকার জানিয়েছে, এই সিদ্ধান্তের প্রভাব মূল্যায়ন করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে।